রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক ইরশাদ করেন যে মানুষ সাতটি কাজের কারণে তার ধ্বংস নিশ্চিত করবে। এই সাতটি কাজ যারা করবে তাদের ধ্বংস হবেই। তো পেয়ারা দর্শক ও শ্রোতা, আসুন আমরা জেনে নিই যে সাতটি কাজ মানুষের ধ্বংসের কারণ। তন্মধ্যে এক নম্বর হলো মহান রব্বে কারীমের সাথে কাউকে শরীক করা, অংশীদার করা। রব্বে কারীমের সাথে যদি কাউকে আপনি শরীক করেন তাহলে আপনি মুশরিক, আর মুশরিকরা অবশ্যই ধ্বংস হবে। পেয়ারা ভাই আমার, দ্বিতীয় নাম্বার যে ব্যক্তি ধ্বংস হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দ্বিতীয় নাম্বারে যারা জাদু টোনা করবে, জাদু করবে, তারাও ধ্বংস হবে। তিন নাম্বার যে ব্যক্তির কথা বলেছে, যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করবে, অন্যায়ভাবে যারা কাউকে হত্যা করবে তারাও ধ্বংসের সম্মুখীন হবে। চার নম্বরে সুদ যিনি খাবে, যিনি দিবে, উভয়ই ধ্বংস হবে। কারণ সুদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে অনেক জায়গায় নিষেধাজ্ঞা করেছেন। তাই সুদ থেকে আমরা অবশ্যই বিরত থাকব, কেননা সুদের তিল পরিমাণ, অনুপরিমাণ সুদের কোনো অংশ যদি আপনার আমার দেহে থাকে, তাহলে আপনার আমার বন্দেগী আল্লাহর দরবারে কোনোভাবেই কবুল হবে না। সম্মানিত ভিউয়ার্স, তারপরে 5 নম্বরে যিনি ধ্বংস হবেন, যারা এতিমদের সম্পদ গ্রাস করবে। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এতিমদের সম্পদ যারা গ্রাস করবে, যারা ভক্ষণ করবে, তারাও ধ্বংসের সম্মুখীন হবে, হবেই হবে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন। 6 নম্বর যে ব্যক্তি ধ্বংসের সম্মুখীন হবে, যুদ্ধ থেকে পলায়ন করা ব্যক্তি। যে ব্যক্তি যুদ্ধে গিয়েছিল কিন্তু হট্টগোল দেখে যে নিজের জীবনের মায়ায় পড়ে যে যুদ্ধ থেকে পলায়ন করে, অবশ্যই সে ধ্বংস হবে। সেই যুদ্ধটা হতে হবে আল্লাহ রাসূলের জন্য, নিজের দেশের জন্য। যদি কোনো ব্যক্তি যুদ্ধ করে, ওই যুদ্ধ থেকে পলায়ন করে, অবশ্যই সে ধ্বংস হবে। পেয়ারা দর্শক শ্রোতা, সর্বশেষে যে ব্যক্তির কথা বলা হয়েছে সেটা হলো মুমিন নারীর প্রতি যারা অপবাদ দেয়, যারা কোনো নারীকে, সে মুমিন নারী, তাকে মিথ্যা অপবাদ দিয়ে তার ইজ্জত হানি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও ধ্বংসের সম্মুখীনের মধ্যে রেখেছেন। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সালাতু সালাম বলেছেন যে অবশ্যই তারা ধ্বংস হবে। তাই সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের উচিত যে এই সাতটি কারণ, এই সাতটি কাজ থেকে আমাদের বিরত থাকা। 1 নম্বর কাজ হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, জাদুটোনা করা যাবে না, অন্যায়ভাবে কাউকে ধ্বংস করা যাবে না, হত্যা করা যাবে না, কারো প্রাণ নেওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, এতিমদের সম্পদ গ্রাস করা যাবে না, যুদ্ধ থেকে পলায়ন করা যাবে না, মুমিন নারীর উপর কোনোভাবে অপবাদ দেওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাতটি অন্যায় কাজ থেকে আমাদেরকে হেফাজত করুক, বিরত থাকার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।